আজ ছিল চলতি মাসের শেষ রবিবার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 125তম মন কি বাত সম্প্রচার অনুষ্ঠান। সারা দেশের সাথে রাজ্য বিজেপি প্রতিটি বুথে বুথে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে শ্রবণের আয়োজন করা হয়। 4 বড়জলা মণ্ডলের 11 নম্বর বুথের উদ্যোগে আয়োজিত হয় এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির 4 বড়জলা মণ্ডল কমিটির সভাপতি রাজীব সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সকলে মিলে প্রধানমন্ত্রী 125তম মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, দেশের সবকটি রাজ্যের ভাষা, কৃষ্টি সংস্কৃতিকে এই অনুষ্ঠানে তুলে ধরেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিভিন্ন রাজ্যের প্রগতির কথাও তুলে ধরেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানের একটাই লক্ষ্য, সবাইকে এক সূত্রে গেঁথে রেখে এক ও অখণ্ড ভারত গঠন করা, ভারতকে বিশ্বগুরুর আসনে বসানো। মন্ত্রী বলেন, চলুন আমরা এক ও অখণ্ড এবং বিকশিত ভারতের লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে অনুপ্রাণিত হয়ে কাজ করি।
ভারতবর্ষ থেকে আলাদা করার যে চক্রান্ত চলছিল, সেখানকার মানুষ, ভারতবর্ষের মানুষ সেগুলোকে বানচাল করে দিচ্ছে। আজকে স্বমহিমায় আবার কাশ্মীরে পর্যটকরা ফিরে যাচ্ছে। এই যে ভারতবর্ষের একটা বার্তা জনগণের, যে উগ্রপন্থী দিয়ে, উগ্রপন্থা দিয়ে মানুষকে খুন করে কোনো অবস্থাতেই ভারতকে দমিয়ে রাখা যাবে না। এক ভারত, অখণ্ড ভারত আমরা তৈরি করব মোদিজির নেতৃত্বে, বিকশিত ভারত আমরা তৈরি করব মোদিজির নেতৃত্বে। এবং অপারেশন সিন্দুর পেহেলগাঁওয়ের আক্রমণের পরবর্তী সময়ে যে সংগঠিত হয়েছিল, সেটা সেই বার্তা প্রদান করেছে মোদিজির নেতৃত্বে যে অপারেশন সিন্দুর, মোদিজি বলেছেন যে আমি আমার মায়েদের স্বামীদের ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আগামী দিনে যাতে উগ্রপন্থার দ্বারা, উগ্রপন্থীদের দ্বারা কোনো মায়ের সিঁদুর খালি মুছে না যেতে হয়, আমি তার জন্য অপারেশন সিন্দুর আমি সংগঠিত করেছি পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো উড়িয়ে দিয়ে, গুড়িয়ে দিয়ে। তো অপারেশন সিন্দুর আপাতত বন্ধ হয়ে রয়েছে, কিন্তু অপারেশন সিন্দুর শেষ হয়ে যায়, মোদিজি সেটা বলেছে। প্রয়োজনে ভারতবর্ষ, ভারতীয় সেনা আরও বড় পদক্ষেপ গ্রহণ করবে, বড় পদক্ষেপ গ্রহণ করে উগ্রপন্থীর বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে সেখানে দেশকে জাগ্রত করতে চেয়েছেন আমাদের প্রধানমন্ত্রী মোদিজি। আজকে ভারত এক, ভারত অখণ্ড, আমরা কাজ করছি বিকশিত ভারতের জন্য, আমরা কাজ করছি ভারতকে বিশ্বগুরু তৈরি করার জন্য মোদিজির নেতৃত্বে, এবং আমরা কাজ করছি ত্রিপুরা রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আমাদের সরকারের নেতৃত্বে। আজকে এই বড়জলা মণ্ডলে 11 নং বুথে মোদিজির 125তম যে মন কি বাত অনুষ্ঠান, আমাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মায়েরা ভারী মাত্রায় এখানে উপস্থিত আছেন। আমি সকলকে আহ্বান জানাবো যে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে মোদিজির যে স্বপ্ন, আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে স্বপ্ন, সেটাকে বাস্তবায়িত করার জন্য ত্রিপুরা রাজ্যের মায়েরা একটা বিশাল ভূমিকা পালন করেছে।
আছেন আমাদের মণ্ডল সভাপতি রাজীব সাহা মহোদয় এবং অন্যান্য আমাদের মণ্ডলের, আমাদের বুথের কার্যকর্তাগণ, নেতৃত্বগণ, সবাইকে আমি আহ্বান জানাব যে আগামী দিনে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে মোদিজির মন কি বাতের যে প্রতিটি বিষয়বস্তু, সেগুলো সারা দেশ থেকে সেগুলোকে বাছাই করা হয় এবং আধ ঘন্টার এই মন কি বাত অনুষ্ঠানে উনি চেষ্টা করেন যাতে ত্রিপুরা বলুন, মিজোরাম বলুন, অরুণাচল বলুন, মধ্যপ্রদেশ বলুন, কাশ্মীর বলুন, ভারতবর্ষের যে কোনো প্রদেশকে ভারতবর্ষের অন্য প্রদেশের সঙ্গে যুক্ত।
এই অনুষ্ঠানে 4 বড়জলা মণ্ডলের অধীনে 11 নম্বর বুথ এলাকার বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষ্য করার মতো। Bureau report, R E news.